গত দুদিন ধরে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজস্বিক বিয়ের উৎসব। বিয়ের কনে বাংলাদেশের ঢাকার নবাব বংশোদ্ভূত এবং বর হায়দ্রাবাদের। দুজনের গত দুদিন ধরে নানা অনুষ্ঠান চললেও আজকে মূল পর্বটি হয়েছে এই জায়গাটিতে। তাদের কিছুক্ষণ আগে তাদের নিকাহ সম্পন্ন হয়েছে। তারা এই মুহূর্ত থেকে স্বামী স্ত্রী হিসেবে আছেন এবং আজীবন থাকবেন। শুরুতেই যেটি আপনাদেরকে বলতে চাই, বরের এই জায়গাটিতে আসার আগমনের যে দৃশ্য ছিল সেটি ছিল অসাধারণ। এই জায়গাটিতে ঘোড়ায় চড়ে বর প্রথম কনপক্ষের ঘরে উপস্থিত হয় এবং এরপরে বাংলাদেশে যেরকম গেট ধরা নিয়ে নানা বাকবিতণ্ডা চলে, এখানেও কিন্তু ঠিক একই রকম বাকবিতণ্ডা চলেছে দীর্ঘক্ষণ। কনে পক্ষের প্রস্তাব ছিল $50,000 দিতে হবে। এটি নিয়ে নানা ধরনের কসরত করে বরপক্ষ এবং শেষ পর্যন্ত এটি আসলে কততে দফা রফা হয়েছে সেটি আসলে আমরা আর জানতে পারিনি। এটি গোপনে সেরেছে কিনা সেটিও আমরা আসলে জানি না, কিন্তু শেষ পর্যন্ত বর গৃহে প্রবেশ করতে পেরেছে এবং একটা সময় বরকে ঠিক যে নিকার উৎসবের যে মঞ্চ, সেই মঞ্চে অতিথিদের সম্মুখে হাজির করা হয় এবং এখানকার যিনি আছেন, এখানকার মৌলভী যিনি আছেন, তিনি দুজনকে নানা ধরনের প্রশ্ন করে নানা ধরনের কথা বলে শেষ পর্যন্ত তাদের পরিণয় ঘটিয়ে দেন এবং তারা সেখান থেকে এখানে যারা আমন্ত্রিত অতিথি ছিলেন তাদের কাছে আসেন, তাদের দোয়া নিয়ে নেন এবং তারা তাদের সঙ্গে কুশল বিনিময় করেন।
মেয়েকে এত বছর লালন পালন করার পর তাকে যে আজকে কন্যা দান করলেন, তা আপনার অনুভূতি, প্রতিক্রিয়া কি আছে?
আমার অনুভূতি অনেক ভালো। আমার মেয়ে আজকে শ্বশুর বাড়িতে চলে যাবে। মেয়েকে এতদিন ধরে অনেক বড় করলাম, অনেক কিছু করে, তো ফিলিংস অনেক ভালো। অনেক দোয়া করি আমার মেয়ে আর শারেক, নুজাত অ্যান্ড শারেক অনেক ভালো থাকুক, অনেক অনেক দোয়া ওদের জন্য।
আমার মেয়ের আজকে বিয়ে হলো, তো এটা অনেক আনন্দের দিন, অনেক খুশি। আমি দোয়া করি ওর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক এবং ওদের দাম্পত্য জীবন অনেক ভালো কাটুক, এই দোয়া করি।
Your son having a entered the new life, so what you feel and what is your expectation or what you want to say about your future, this new couple?
I'm actually very excited, thanks to Allah, that I was able to see this day in my life. I think that's very important for any parents. And what can I tell you about my son? He's a great guy, great personality. And when he fell in love with Nuzhat, we said, okay, we want to see this girl. They're like, Dad, I really like her. Mom, I like her very much. You guys have to meet her one day. So that's how the whole relationship started, and we fell in love with her as well. So here we are to celebrate the togetherness of Nuzhat and Sharik for a great long life. And the best part is they're together now as a couple, and we want to welcome her in our family.
I'm feeling great. I'm very happy that I've got a daughter now. I had a son, I have a daughter. So my family is complete today.
So you can say about his future life and future plan.
For him, I'm just going to say happy life, happy wife.
How is feel today after long journey now, 2-3 days? Today is the different, you are the fulfill. You are already now husband and wife. So how you feel?
Honestly, it's the greatest day of my life. I have my partner in crime by the side of me. I can't wait to build a beautiful life with her and spend all this time getting to know who she is and what we will build together.
This is also the happiest day of my life. I'm officially a married woman and I have a husband and he is my best friend. So I'm really excited to see all the beautiful things that the future holds for us.
He is my only nephew, so we all love him. So a lot of people from all over the world came up to this amazing first wedding in our family. So we are all excited, super happy for Sharik and Nuzhat.
এই জায়গাটিতে বাংলাদেশের আমন্ত্রিত অতিথিরাও যেমন আছেন, ঠিক তেমনি আছেন অন্যান্য কালচারের মানুষজনও, এবং সকলেই কিন্তু একই সঙ্গে উপভোগ করছেন সকল কিছু। এই জায়গাটিতে ভাষা কোনো ব্যারিয়ার হয়ে ওঠেনি, একে অন্যের সঙ্গে কুশল বিনিময় করেছেন, আনন্দ উপভোগ করেছেন এবং সকলেই কামনা করেছেন এই জুটি যেন আজীবন সুখে থাকে।
I can say that everything is wonderful and best of luck and congratulations to Sharik and Nuzhat.
I hope that they live a long, happy <laughs> life together, full of happiness and fun and joy.
এই অনুষ্ঠানটা লিটল বিট ডিফারেন্ট, তার কারণ হচ্ছে হলো এখানে ইন্ডিয়ান কালচারের সাথে ডিফারেন্ট কালচারের মিক্স, নানাভাবে মিক্সড হয়ে বিয়েটা হচ্ছে, তার জন্য it is very interesting.
অনেক অনেক এক্সাইটেড, অনেক গর্বিত, খুব খুশি লাগতেছে।
I think it's a beautiful, beautiful setup, and I can see the multicultural Our diversity is coming together in this one wedding, so it's amazing.
I think it's totally different. It's a very good change from yesterday to today. And overall, the theme, the people, the dressing, you can see everybody is coordinating in dressing.
Nuzhat through Sharik. We've been longtime family friends with Sharik and now longtime family friends with Nuzhat as well. And we wish that Allah bless them with a happy and prosperous marriage, inshallah and Ameen.
আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে গলফ ক্লাবে। আপনারা নিশ্চয়ই যে পরিবেশটি দেখছেন, চমৎকার একটি আয়োজন, চমৎকার পরিবেশও এটি। এই জায়গাটিতেই আজকের এই নিকার উৎসবটি হলো এবং এই উৎসবের যে খবরাখবর সেটি আমরা আপনাদেরকে, এবং এই নিকার পর্বটি মাত্র শেষ হয়েছে এবং আমরা যতটা জানি এরপরে এর আরও কিছু আয়োজন ভেতরে আছে, সেটি ভেতরে চলবে। আমরা সেটিও হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যদি ছোট্ট করে আপনাদেরকে দেখাতে চাই যে এই জায়গাটি কত সুন্দর, খুবই চমৎকার একটি পরিবেশ আজকের এই নিকানামাটি হলো। এবং Bangladeshi যাদেরই সঙ্গে আমাদের কথা হয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে কানাডায় এরকম বিয়ে খুব সচরাচর হয় না এবং তারা মনে করেছেন যে এটি আসলে বাংলাদেশের রাজস্বিক যে বিয়েগুলো হয়, নবাবদের বা অন্যদের যে বিয়েগুলো, ঠিক একই ধাঁচে এটি হয়েছে। এবং যেটি বলছিলাম যে বর কিন্তু ঘোড়ার পিঠে চড়ে হাতে তলোয়ার নিয়ে এই জায়গাটিতে এসে নামে এবং সেও কিন্তু নিজের ভেতরে ঢোকার অনুমতির জন্য যে গেটে টাকা দাবি করা হয়েছিল সেটি কিন্তু তিনিও বাকবিতণ্ডায় জড়িয়েছেন এবং শেষ পর্যন্ত তিনি এটি শেষ করতে পেরেছেন। এবং যেটি বলছিলাম যে এই রাজস্বিক বিয়ের আজকের তৃতীয় দিন, চতুর্থ দিন চলবে আগামী রোববার। আমরা নিশ্চয়ই আপনাদেরকে সে খবরও জানানোর চেষ্টা করব। Masud Parvez, Climate Channel, Toronto.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.